Home district is big mental hospital of my country, but I am a get mental of my country. I think everybody is very emotional.
Thank you very much for visiting us. I think we need an interpreter.
রিক্সা চালকের ইংরেজি বলা শুনে ট্রোলের শিকার দুই উপদেষ্টা। বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখুন। কিছুদিন আগে অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা হিসেবে শপথ নিয়েছিলেন কোটা সংস্কার আন্দোলনের দুই সমন্বয়ক মোহাম্মদ নাহিদ ইসলাম ও আসিফ মাহমুদ। তারা দুজনেই ছাত্র। সার্টিফিকেট অনুযায়ী তাদের দুজনের বয়স 26 বছর। তারা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অসহযোগ কর্মসূচিতে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার পদত্যাগের এক দফা দাবি ঘোষণা করেন ও সফল হন। এরপর দুজনে উপদেষ্টার পদ গ্রহণ করেন। ইতিমধ্যে দুই উপদেষ্টার একটি ভিডিও ভাইরাল হয়েছে, যেখানে দেখা যায় বিদেশি কয়েকজন সাংবাদিক ইংরেজিতে তাদেরকে প্রশ্ন করছে। এরপর সেই ভিডিওতে দেখা যায় উপদেষ্টা নাহিদ ইসলাম তাদেরকে উত্তর দেওয়ার চেষ্টা করছে। প্রথমে ইংরেজিতে উত্তর দেওয়ার চেষ্টা করে ব্যর্থ হয়ে ইংরেজি ছেড়ে বাংলায় উত্তর দিচ্ছেন নাহিদ ইসলাম, যা সাংবাদিকদের করা প্রশ্নের উত্তর ছিল না।
I'm the Chittagong, they am the settled it. You not education person, I'm only for the rickshaw puller. But so that of we speak English, Germany.
যে ভিডিওটি ভাইরাল হওয়ার পর ট্রোলের মুখে পড়তে হচ্ছে তাদেরকে। কেউ কেউ তো মন্তব্য করছেন এদেশের রিক্সা চালকরা ইংরেজি বলতে পারে, সেখানে উপদেষ্টা হয়ে ইংরেজি বলতে না পারা সত্যিই খুব লজ্জাজনক। তাহলে কি উপদেষ্টারা মেধা দিয়ে নয় কোটার ভিত্তিতেই পদ পেয়েছেন?